তো আজকের দিনটির কয়েকটি প্রশ্ন উত্তর দেখো। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে যে Vande Mataram রচনার কত বছর পূর্ণ হলো 2025 সালে? তো উত্তরটি হবে যে Vande Mataram রচনার আজকের দিনটিতে 150 বছর পূর্ণ হলো 2025 সালে। তো এখানে ইংলিশ ভার্সন রয়েছে। তো how many years of Vande Mataram completion were celebrated in 2025? Answer হচ্ছে 150 ইয়ার্স। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1875 সালে Vande Mataram যে গীতটি রচনা করেছিল, তো 7 নভেম্বর 2025 সালে এটি 150 বছর উদযাপন করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, Vande Mataram গানটি কে রচনা করেছিলেন? তো উত্তরটি হবে option B, Bankimchandra Chattopadhyay. Who composed Vande Mataram? তো অ্যান্সার হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো গানটি তার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস আনন্দমঠে স্থান পেয়েছিল এবং এটি ভারতের জাতীয় সঙ্গীতের আগেও বিপ্লবীদের অনুপ্রাণিত করেছিল। নেক্সট প্রশ্নটি দেখো, কোন জাতীয় উদ্যানকে IUCN good rating দিয়েছে 2025 সালে? তো উত্তরটি হবে খাংচেনজঙ্গা ন্যাশনাল পার্ক। তো যেটা হচ্ছে প্রশ্নটি হচ্ছে which Indian national park receive the good rating by IUCN in 2025? তো উত্তরটি হবে খানচেনজঙ্গা ন্যাশনাল পার্ক। তো এই পার্কটি সিকিমে রয়েছে। সিকিমের একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং ভারতের একমাত্র গুড রেটেড ইউনেস্কো সাইট হিসেবে ঘোষিত হয়েছে। তো এটি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্নটি। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, খানচেনজঙ্গা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো উত্তরটি হবে সিকিমে এটি অবস্থিত। Kangchenjunga National Park is located in which state? তো অ্যান্সার হচ্ছে সিকিম। তো এটি হিমালয়ান রেঞ্জের অংশ ও ভারতের উচ্চতম পর্বত কাঞ্চনজঙ্ঘার অঞ্চলে অবস্থিত। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন মন্ত্রক এআই গভর্নেন্স গাইডলাইন্স 2025 প্রকাশ করেছে? তো উত্তরটি হবে Ministry of Electronics and IT. Which ministry released India's AI governance guidelines 2025? তো উত্তরটি হবে Ministry of Electronics and IT. তো তো এটি ঘোষণা করার কারণ হচ্ছে যে, তো এটি প্রকাশ করার কারণ হচ্ছে যে, তো এর লক্ষ্যটা হচ্ছে যে এআই ব্যবহারকে নিরাপদ, স্বচ্ছ, দায়িত্বশীল করা এবং ডিপ ফেক ও ডাটা মিসইউজ নিয়ন্ত্রণ করা। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের এফটিএ আলোচনা কোন বিষয়ে? তো অ্যান্সারটি হচ্ছে option B, free trade agreement. আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, এফটিএ এর পুরো রূপ কি? ফ্রি ট্রেড এগ্রিমেন্ট অ্যান্সারটি হচ্ছে। What is the full form of FTA? Answer হচ্ছে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। এটি একটি আন্তর্জাতিক চুক্তি যার মাধ্যমে দুটি দেশ শুল্ক ও বাণিজ্য বাধা কমানোর লক্ষ্যে কাজ করে। হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেনটি দেখো, এল কে আদবানি কোন দলের সঙ্গে জড়িত? তো উত্তরটি হচ্ছে BJP. L K Advani is associated with which political party? তো অ্যান্সার হচ্ছে ভারতীয় জনতা পার্টি। তিনি বিজেপির সহ প্রতিষ্ঠাতা ও প্রধান নেতাদের একজন। 2025-এ তার 98তম জন্মদিন উদযাপন হয়েছে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, এল কে আদবানির জন্মদিন কবে উদযাপিত হয়? তো উত্তরটি হচ্ছে 6 November. On which date is L K Advani birthday celebrated? তো অ্যান্সার হচ্ছে 6 নভেম্বর। 2025-এ তিনি 98 বছরের পদার্পণ করেছেন এবং পিএম মোদী তাকে selfless duty and steadfast principles বলেছেন। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের এআই গাইডলাইন্সের লক্ষ্য কী? তো উত্তরটি হবে এআইকে নিরাপদ ও দায়িত্বশীলভাবে ব্যবহার করা। What is the main aim of India's AI guidelines 2025? তো অ্যান্সারটি হচ্ছে to ensure safe and responsible AI uses. এতে এআই ইনোভেশনকে উৎসাহ দেওয়ার সাথে সাথে ইথিক্যাল রিস্ক কন্ট্রোল রয়েছে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, পিএম মোদী কবে ভুটান ভ্রমণে যাচ্ছেন? তো উত্তরটি হচ্ছে অপশন বি, 11 থেকে 12 নভেম্বরে ভুটানে যাচ্ছেন PM Modi. When will PM Modi visit Bhutan? Answer 11 to 12 November 2025. তো সেখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে সেখানে দ্বিপাক্ষিক ভ্রমণের লক্ষ্য, তো অর্থাৎ দুটি দেশে যে সেই দেশে যে যাবে, তো সেই ভ্রমণের লক্ষ্য হচ্ছে যে ইন্ডিয়া ভুটান সম্পর্ক ও হাইড্রো পাওয়ার সহযোগিতা বৃদ্ধি করার জন্যই। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন সম্মেলনে বিসি ভাটিয়াকে সম্মানিত করা হবে? তো অ্যান্সারটি হচ্ছে ভারত টেক সামিট 2025-এ। At which event will BC Bhatia be honoured? Answer হচ্ছে ভারত টেক সামিট 2025। তো তাকে 8 নভেম্বর 2025-এ, 2025 সনে নাগপুরে প্রযুক্তি উদ্যোক্তা ক্ষেত্রে অবদানের জন্য সম্মান দেওয়া হচ্ছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারত টেক সামিট 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? তো উত্তরটি হচ্ছে নাগপুর, option C. Where is the Bharat Tech Summit 2025 being held? তো অ্যান্সার হচ্ছে নাগপুর। তো এই সম্মেলনটি যে হচ্ছে, সেখানে ভারতের নতুন প্রযুক্তি ও স্টার্ট আপ উদ্ভাবনকে উৎসাহ দিতে উদ্যোগ নিচ্ছেন। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, গুড রেটিং বলে আইইউসিএন কী বোঝায়? তো অ্যান্সারটি হচ্ছে যে well managed world heritage site. তো what does good rating by IUCN indicate? তো well managed world heritage site. তো এর দ্বারা বোঝায় যে স্থানটি জীববৈচিত্র্য ও সংরক্ষণের ক্ষেত্রে সফলভাবে পরিচালিত হচ্ছে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, 2025 সনের এআই গাইডলাইন্সের অংশ হিসেবে কোন ক্ষেত্রে এআই প্রয়োগের পরামর্শ দেওয়া হয়েছে? তো অ্যান্সারটি হচ্ছে হেলথ অ্যান্ড এডুকেশন। তো under AI guidelines 2025, in which sectors is AI use encouraged? তো অ্যান্সারটি হচ্ছে হেলথ অ্যান্ড এডুকেশন সেক্টরস। সরকার চায় যে এআই ব্যবহার হোক স্বাস্থ্য নির্ণয়, শিক্ষা অগ্রগতি ও পাবলিক সার্ভিসেস উন্নত করতে। ধন্যবাদ। আজকের দিনের এই কয়েকটি এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ ছিল।